লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা এসছে এখানে? কোথায় দেখি হাত তুলুন তো। খুশি তো? একবার জোরে বলুন খুশি।
হ্যাঁ দিদি, পশ্চিমবঙ্গের মহিলারা কিন্তু খুবই খুশি আপনার এই প্রকল্পটির জন্য। তবে আপনার এই প্রকল্পটিকে টেক্কা দিতে আবারও নতুন প্রকল্প শুরু করছে কেন্দ্র সরকার, যেটির নাম হচ্ছে নারায়ণ ভান্ডার প্রকল্প। আপনারা নারায়ণ ভান্ডার প্রকল্পটির জন্য কবে থেকে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এবং এর জন্য আপনারা প্রতি মাসে কত টাকা করে পাবেন, এই বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটিতে আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। তো চলে এসেছি আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, অর্থাৎ কেন্দ্র সরকারের আবার নতুন একটি প্রকল্প যার নাম হচ্ছে নারায়ণ ভান্ডার প্রকল্প। লক্ষ্মী ভাণ্ডারকে টেক্কা দিতে গোটা ভারতবর্ষ জুড়ে শুরু হতে চলেছে নারায়ণ ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের এই প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ ঘরের 25 বছর বয়সী মহিলাদেরকে এখানে প্রতি মাসে 1000 টাকা ও তপশিলি জাতি মহিলাদেরকে 1200 টাকা করে প্রদান করে থাকে। এতে দরিদ্র মানুষের কিন্তু প্রচুর উপকৃত হয়। পশ্চিমবঙ্গের কিন্তু একটি অন্যতম প্রকল্প হয়ে উঠেছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। আর এই প্রকল্পটিকে টেক্কা দিতে কেন্দ্র সরকার তথা নরেন্দ্র মোদী শুরু করছে নারায়ণ ভান্ডার প্রকল্প। ভারতবর্ষের প্রতিটি রাজ্যতে খুব শীঘ্রই শুরু হতে চলেছে এই প্রকল্প। আর এই প্রকল্প ভারতবর্ষের যে কোনো রাজ্য পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনার নাম নথিভুক্ত হয়ে গেলে প্রতি মাসে 2000 টাকা করে স্থানান্তর করবে উপভোক্তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ আপনারা যদি এই নারায়ণ ভান্ডার প্রকল্পে আপনার নাম নথিভুক্ত করে দেন, তাহলে কিন্তু প্রতি মাসে 2000 টাকা করে পেয়ে যাবেন সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এবার আপনাদেরকে বলবো নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। অর্থাৎ আপনারা এই নারায়ণ ভান্ডার প্রকল্প আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস থাকা অত্যন্ত জরুরি, আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বরে আপনার আধার কার্ড অথবা পাসপোর্ট দিতে হবে। 2 নম্বরে দেখতে পাচ্ছেন স্থায়ী বাসিন্দারের প্রমাণপত্র এখানে দিতে হবে। 3 নম্বরে আপনার মোবাইল নাম্বার অত্যন্ত জরুরি এখানে দিতে হবে। 4 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আপনাদেরকে এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাই আপনাদেরকে দিতেই হবে। এবং 5 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চায়েতের ইনকামের সার্টিফিকেট কিন্তু আপনাদের এখানে লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের কাছে থাকলে আপনারা খুব সহজেই নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন।
তো এবার বলবো এখানে কারা কারা আবেদন করতে পারবেন। আপনারা 1 নম্বরে দেখতে পাচ্ছেন এই প্রকল্প আবেদন করার জন্য ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হতে হবে। 2 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন 25 বছর বয়স হতে হবে। 3 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন বার্ষিক আয় 1,20,000-এর নিচে হতে হবে। 4 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র দরিদ্ররা এখানে আবেদন করতে পারবে, সঙ্গে আপনাদের 1,20,000 টাকার নিচে বার্ষিক আয় হতে হবে এবং 25 বছর বয়সে পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবে। তো ভিউয়ার্স, এখানে কিভাবে আবেদন করবেন বা কবে থেকে শুরু হচ্ছে এই আবেদন পদ্ধতি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো আবেদন পদ্ধতি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন নারায়ণ ভান্ডার প্রকল্প চালু হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অথবা আপনার স্থানীয় ব্লকে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ওয়েবসাইটে চালু করেনি এই প্রকল্প। খুব শীঘ্রই শুরু করবে বলে জানিয়েছেন কেন্দ্র সরকার তথা নরেন্দ্র মোদী। অর্থাৎ আপনাদেরকে এই নারায়ণ ভান্ডার প্রকল্প করার জন্য সরাসরি অনলাইনে অথবা আপনাদের ব্লকে গিয়ে করতে হবে। তবে এখনও ঘোষণা হয়নি এটি কবে থেকে শুরু হবে। তো ভারতবর্ষের খুব শীঘ্রই কিন্তু এই প্রকল্পটি লঞ্চ করবে বা শুরু করবে। তো আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন এবং প্রতি মাসে 2000 টাকা করে পেয়ে যাবেন সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের যদি নতুন নতুন স্কিমের আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকুন।